রূপ দেখি তো এলো নয়নে তো কখনো মা নয়ন তোরি কোলে মনে মরণে দেও নিশমা কোলে মায়ের কোলে তোমায় ছেলে এ শান্তি।
আপনারা দেখতে পাচ্ছেন যে শারদীয় দুর্গাপূজা শুরু হয়েছে। আমরা সমাজসেবার পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার সার্বিক পরিস্থিতি বা আইন শৃঙ্খলা রক্ষার কাজে আমরা আসলে তদারকি করতে আসলাম যে কি অবস্থা। তো সার্বিক অবস্থা আমরা যতটুকু খোঁজখবর নিয়েছি, আমরা জানতে পেরেছি যে কোনো অসুবিধা নেই। তারপরে আমাদের পক্ষ থেকে তাদেরকে আমরা অবহিত করছি যে কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাইতে। আমরা অবশ্যই আমাদের সমাজসেবা অফিসের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমাদের সার্বিক নিরাপত্তার কাজে আমরা আমাদের সার্বিক সহযোগিতা অ- অব্যাহত রাখব। বলেন।
সদরের দু নম্বর ওয়ার্ডের দক্ষিণ মদিনাবাদ সার্বজনীন দুর্গা পূজার দায়িত্বে আছি। এখানে আজ পাঁচ দিন আমরা অবস্থানরত করতেছি। এখানে কোনো সমস্যা নেই, আপাতত সব দিকে ভালো আছে।
নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ। এখানে দুর্গা উৎসবে কোনো সমস্যা নাই, শান্তিপূর্ণভাবে পালন হচ্ছে। আমি দায়িত্ব তদারকি করার জন্য আছি গ্রাম।